আমি ঘাটালে না দাঁড়ালে হিরণ চাপমুক্ত হতো, ভারতের সাংবাদিকদের প্রশ্নে ঈষৎ বিস্মিত দেব। রবিবার বিকালে হাওড়ার আন্দুল রাজবাড়ির মাঠে হাওড়া সদরের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী জনসভাতে আসেন ঘাটালের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার মাঝে হিরণের জায়গাতে অন্য কেউ দাঁড়ালে কতটা চাপমুক্ত থাকতেন শুনেই কে বলেছে এই কথা বলে পাল্টা প্রশ্ন ছোড়েন দীপক অধিকারী ওরফে দেব। এরপরই পরিস্থিতি সামলে নিয়ে তিনি বলেন, তোমায় কে বলল হিরণ আমাকে চাপ দিচ্ছে? হিরণ তো নিজেই চাপে আছে বলেই উল্টো পাল্টা বকছে বলেই আমার মনে হয়। আমি যেটা নিশ্চিত করেছিলাম, ঘাটালে আমি নারদা দাঁড়ালে হিরণ চাপমুক্ত হতো। আমি চাপে নেই, হিরণ চাপে আছে। আর ঘাটালের মানুষ এতদিনে নিশ্চিত করে নিয়েছেন কাকে ভোট দেবেন, এখন শুধু সময়ের অপেক্ষা। এরপরই ঘাটালে মাস্টার প্ল্যান অসম্পূর্ণ রয়ে গেছে বলে সেটা নিয়ে প্রশ্ন করা হলে দেব পাল্টা বলেন, যে কাজগুলো হয়েছে সেটা নিয়ে সংবাদ মাধ্যম বলছে না। দেব পাল্টা দাবি করে বলেন, রাস্তাঘাট তৈরি থেকে শুরু করে বন্যার সময় মানুষের পাশে থাকা, এই কাজগুলো সংবাদ মাধ্যমের চোখে পড়ে না। আমার মনে হয় সরকারের কাজের শেষ হয় না, সময়ের সঙ্গে তা আরও বাড়তে থাকে। অনেক কাজ হয়েছে, যে দল মানুষের প্রত্যাশা মতো কাজ করে সে দল টিকে থাকবে, মানুষ তাকেই ভালোবাসবে। পাশাপাশি দীপক অধিকারী দাবি করে বলেন, তার বিরুদ্ধে হিরণ যে কথাগুলো বলছে সেগুলো না বললে সংবাদ মাধ্যমের সামনে পাত্তা পাবে না, আর সেটা না হলে দলও পাত্তা দেবে না আর টিকিটও দেবে না। তাই নিজেকে টিকিয়ে রাখতেই এইসব কথা বলছে। রবিবারের সভা থেকে দেব দাবি করেন, হাওড়া সদর কেন্দ্রে প্রসূন বন্দ্যোপাধ্যায় আরও বেশি ভোটে জয়ী হবেন। আন্দুল থেকে শেখ হাবিব, JBP news, জগৎ।
কারণ প্রসূনদাকে আমার মনে হয় আপনারা 1 লক্ষের চেয়ে বেশি ভোটে জেতাবে। না না, কি প্রসূনদা কোথায় গেলেন তুমি? কি করলে তুমি? এতগুলো মানুষের ভালোবাসা, এতগুলো মানুষের, কেমন আছেন আরেকবার? আমি একটা কথা আপনাদের পরিষ্কার বলে দিই, আমি সব জায়গায় বলছি যে আমি কিন্তু আপনাদের ভোট চাইতে আসিনি, এইটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন। কিন্তু হ্যাঁ, একটা জিনিস অনুরোধ করব, যেই দল যেই প্রার্থী আপনাদের সঙ্গে থেকেছে, আপনাদের কাজ করেছে, আপনাদের সুখে দুঃখে আপদে বিপদে সব সময় আপনাদের পাশে থেকেছে, সেই দল সেই মানুষটা অন্তত জেতা উচিত।
আমার সঙ্গে প্রসূনদার অত্যন্ত ভালো সম্পর্ক, মানে কিন্তু এটা তার মানে নয় কি আমি প্রসূনদাকে বলবো না আপনার ভোটটা দেবেন, কিন্তু আমি অন্তত এমন একজন ক্যান্ডিডেট যে ভারতবর্ষকে পাওয়া প্রার্থী, একজন শিক্ষিত মানুষের দেশের জন্য খেলেছে, বাংলার জন্য খেলেছে, একজন বাঙালি যে হাওড়ার ক্যান্ডিডেট, এটা আমার কাছে গর্ব। আমি যদি হাওড়ায় থাকতাম, আমি যদি এখানকার ভোটার হতাম, আমি এরকম একজন মানুষকে যে দেশকে রিপ্রেজেন্ট করেছে এবং বাংলার রক্তের, আমরা বলি না ফুটবল আছে,
এবং আমার মনে হয় ঘাটাল
যত সময় যাবে কাজ বাড়বে, মানুষের প্রত্যাশা বাড়বে। যেই প্রার্থী, যেই দল এই মানুষের সাথে টিকে থাকবে, মানুষ তাকেই ভালোবাসে। আমি বলে দিলাম। হ্যাঁ, কি বললেন? করেছে কেন্দ্রীয় বিদ্যালয়ের জন্য আমি অ্যাপ্লাই করবো। এবং আমার মনে হয় এইগুলো না বললে হিরণকে তোমরা পাত্তা দেবে না। যতক্ষণ না দেবকে দু চারটে উল্টো পাল্টা বলবে তোমরা হেডলাইনে দেবে না। হেডলাইনে না এলে দল মানুষ চিনবে না, মানুষ সেটাকে ডাকবে না, দল আবার টিকিট দেবে না। দল যদি টিকিট না দেয় কেরিয়ার শেষ, এমনি আমার সিনেমার কেরিয়ার শেষ হয়ে আছে। এবার পুরোটাই টিকে আছে এই হেডলাইন রাজনীতি করার জন্য, এবং সেটাই করছে, কারণ সেটাও সাকসেসফুল আমি বলবো। কারণ ও উল্টো পাল্টা না বললে তোমরা হেডলাইনে চালাবে না, পাল্টা আমার নিউজ দিতে, পাল্টা আমার এ দিতে, জবাব দিতে আসবে না। আমি আজ অব্দি হিরণকে জবাব দিতে মানে পছন্দ করি না, এবং ওকে শুভেচ্ছা। ও ওর রাজনীতি করছে, যেটা ওর ওটা ভালো লাগে। আমি 10 বছর ধরে একটাই রাজনীতি করছি, তার নাম হচ্ছে সৌমেনের রাজনীতি। ভালো থাকবেন। কেন দেবে না? আজকে তোমাদের মনে হচ্ছে না এতগুলো লোক তার ভোট যদি না দিত তাহলে এতগুলো মানুষের ভিড়, এতগুলো মানুষের উল্লাস, এতগুলো মানুষের কি বলবো উচ্ছ্বাস দেখেই বোঝা যাচ্ছে যে প্রসূনদা আবার বিপুল ভোটে আগের থেকে বেশি মার্জিনে জিতবে। সেই জন্যই সবসময় বিরোধীরা ওরা বিরোধ করবে, যে কোনো কাজকে বিরোধ না করলে বিরোধী দলের তকমাটা লাগবে না। বিরোধীরা যখন দেখতে পাচ্ছে পায়ের তলা থেকে মাটি নেই, মানুষ নেই সঙ্গে, তখনই তো ওরা আক্রমণ করে। আমার মনে হয় বিরোধী দল, সমস্ত বিরোধী দল নেতাকে, সে শুধু বিজেপি বলবো না, সিপিএম বলবো, সমস্তকে মাঠে নামুন, মানুষের কাছে যান, মানুষ যেই রায়টা দেবে সেই রায়টাই ঠিক রায় হবে, সেই রায়টাই সত্যি, মানে সেই রায়টাই আমরা রোজ দিন দেখতে পাবো। শুধু শুধু আক্রমণ করে এ ও ও আছে চাপে আছে।